আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। ভিডিওটি দুপুরে রান্নাবান্নার আয়োজন থেকেই শুরু করেছি। মোটামুটি ভালো আছি বলছি এ কারণে, এমন একটা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে সময়গুলো, দিনগুলো, আসলে আমি চিন্তা করতে পারিনি কখনো। আর এই যে যে ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওগুলো দিতে আমার খুবই কষ্ট হচ্ছে। ভিডিওগুলো দেখা যাচ্ছে দুই দিন, তিন দিন, একদিন পর এরকম করে দিতে পারছি। ঠিকভাবে আমি টাইম মেনটেন করে ভিডিওগুলো দিতে পারছি না। কারণ আমি যে এই যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা যে আমি কোথায় বসে দিব, কিভাবে দিব, ভিডিও কিভাবে করব, কখন করব, এসব নিয়েই খুবই একটা কষ্টের ভিতর দিয়েই যাচ্ছে সময়গুলো। তো ভিডিওর এই যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা যখনই আমি কোনো কাজ করছি বা যখন যে টাইমে আমার রেস্টের সময়, সেই টাইমটাতেই আমার খুবই কষ্ট করে ভয়েসটা দিতে হচ্ছে। ভয়েসটা দিচ্ছি আমি কখনো বসে, কখনো দাঁড়িয়ে, কখনো রান্নাঘরে রান্না করছি, এই অবস্থায় ভয়েস দিচ্ছি। ভয়েসটা দেওয়ার পরে আমি দ্বিতীয়বার চেক করার সময়টুকুও পাচ্ছি না যে আমার ভয়েসটা কেমন হচ্ছে, কোথায় বাধা গেছে, কি বলছি না বলছি। আমি যেভাবে ভয়েস দিয়ে যাচ্ছি সেইভাবেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে, আপনাদের কাছেই শেয়ার করছি। তারপরও আশা রাখি ভিডিও একটু হলেও আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি সম্পর্কে আমি কোনো কথাই বলতে পারছি না, শুধু বকবক করেই যাচ্ছি। আর এ অবস্থায় আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্টও করে নিই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। দুপুরে রান্না বান্নায় আমি ফার্স্টে একটা কচু ভাজি করেছি। কচুটাকে কুচি করে তারপরে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে কিছু পটল ভাজি করেছি, আর পাঙ্গাস মাছ দিয়ে আর এবং কচুর মুখি দিয়ে একটা তরকারি রান্না করছি। মাছগুলো আগে ভেজে রেখেছিলাম, তারপরে হচ্ছে মুহি কচু সিদ্ধ করে কষিয়ে রান্না করে নিয়েছি। আর যখন আমি ঝোলটাকে নামাবো তার কিছুক্ষণ আগে হচ্ছে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে কিছু সময় জাল করে এর ভিতরে যে মশলাটা অ্যাড করি সেই মশলাটা আমি দিয়ে তারপরে অল্প কিছু সময় রান্না করেই হচ্ছে নামিয়ে নিব। পটলটা যেভাবে ভাজি করেছি, পটলে শুধু লবণ আর হলুদ মাখিয়ে তেলে ভেজে রেখেছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে তেলে ভেজে পেঁয়াজ পটলগুলো তার ভিতর দিয়ে নাড়াচাড়া করেই হচ্ছে নামিয়ে নিয়েছি।
মাছের তরকারিটা রান্না শেষ করে মাংসের তরকারিটা বসাবো। বর্তমানে যেমন সময়টা বিজি অবস্থায় কাটাচ্ছি, শারীরিক অসুস্থতা, তারপরে মন মানসিকতা, বিভিন্ন আসলে প্রেশারের দিক থেকে আছি, এটা আগেই বলেছি। আর তেমন রান্নাবান্নারও ঝামেলা, তো পরিমাণে বেশি তো থাকেই, তারপরে কয়েকটা ধরনেরই রান্নাবান্না করতে হচ্ছে। যেমন আজ করেছি আবার এই যে কচু কুচি করে ভেজেছি, তারপরে হচ্ছে পটল ভাজি, মাছের তরকারি, মাংস, মানে হোটেলের মতো রান্নাবান্না চলছে। শুধু বাজার করা, রান্নাবান্না, এভাবেই দিনগুলো চলছে। তো বাজার দেখা যাচ্ছে আমরা চারজন লোক সপ্তাহে যে বাজারগুলো খাই, এখন দেখা যাচ্ছে মানুষের কারণে সেই বাজারটা দুই দিন বা তিন দিনেই শেষ হচ্ছে। তো বাজার করা হচ্ছে আর রান্না চলতেছে। বাজার এখানে মুরগির মাংস তো কম্পালসারি প্রতিদিনই আমার ভিডিওতে দেখতে পাবেন, কিছু দেখতে পান আর না পান দেখা যাবে, মাংসটা অবশ্যই আছে। আমি কিন্তু এই যে কয়টা ভিডিও দেখিয়েছি দিয়েছি সরি দিয়েছি আর কি, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন মাংস আছে। আসলে প্রতিদিনই মাংসটা রান্না করা হচ্ছে, এ কারণেই মাংসটার ভিডিও বেশি করা হচ্ছে। আলিপানহা তো মাংস খাই, সাথে আবার আমার ভাসুরের মেয়ে আছে, তো তিনজন পিচ্চির জন্য দেখা যায় তরকারি রান্না করলে এ ওটা খাবে না ওটা খাবে না, এই বাহানা থাকে। এজন্যই হচ্ছে মাংসটা রান্না করা হয় যে কেউ যেন খাবারে কষ্ট না পায় আর কারোর জন্য যেন আমার বেশি কষ্ট করতে না হয়। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেস্টের টাইমে আসলে ওইভাবে রেস্ট করার সময়টুকু পাচ্ছি না। তারপরে হচ্ছে বিকালে ছাদে এসেছি। ছাদে যেহেতু মানুষ বেশি, এখন বাসার ভিতরে কাপড় মেলা যাচ্ছে না, ছাদেই দিতে হচ্ছে। তো প্রতিদিনই ছাদে আসা হয়, কিন্তু ভিডিও করা হয় না, ক্যামেরা আনা হয় না আর কি। আপনাদের সাথে আমার ছাদে কিছু গাছ আছে, সেই গাছগুলো একটু শেয়ার করলাম। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।